India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, আজকের দিনে কিন্তু অলরেডি আমরা একটা ভিডিও আপলোড করেছি যেখানে কিন্তু এশিয়ান পেন্ট আজকের দিনে চার পার্সেন্ট পড়েছে। তো পেন্ট সেক্টরের আরেকটা দিগ্গজ কোম্পানির কিন্তু এন্ট্রি হয়েছে। তো এশিয়ান পেন্টের কী হবে? আজকে তো পড়েছে, কন্টিনিউয়াসলি পড়ছে, তাহলে কি এশিয়ান পেন্ট শেষ? ডিটেলস আলোচনা করেছি, আপনারা যারা দেখেননি তারা কিন্তু প্লেলিস্ট থেকে এখনও দেখে নিতে পারেন। মার্কেট ক্লোজ হয়ে গেছে, চলুন আমরা মার্কেট রিলেটেড নিউজ নিয়ে আলোচনা করি। দেখুন, ওকে প্লে ইন্ডিয়া লিমিটেড, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু দেখুন দুশো নয় চলছে। তো এই কোম্পানিটা কিন্তু নিয়ে একটা ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। আজকে যদি আমরা কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে তিনশো বিরাশি পার্সেন্ট রিটার্ন নিয়েছে। তো কোম্পানি নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে, চলুন সেই নিউজটাকে দেখি। দেখুন, কোম্পানিটা কিন্তু স্প্লিটের যে রেকর্ড ডেট সেটা চলে এসেছে। কীরকমভাবে স্প্লিট দিচ্ছে? ওয়ান is to ten রেশিওতে স্প্লিট দিচ্ছে, বা সাব ডিভিশন বলতে পারেন। এটা একটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, এটাও মাথায় রাখবেন স্যার। তো যার কাছে একটা শেয়ার আছে তার কাছে কিন্তু দশটা শেয়ার হয়ে যাবে। তো সেই রেকর্ড ডেট কিন্তু কোম্পানি ডিক্লেয়ার করেছে। তো রেকর্ড ডেট কত, চলুন সেটা দেখি। দেখুন, ওয়ান is to ten যে স্টক স্প্লিটের কথা বলেছে বা সাব ডিভিশনের কথা বলছে, সেই রেশিওতে স্প্লিটটা রেকর্ড ডেট কবে রাখা হয়েছে? মার্চ এগারো, অর্থাৎ এগারোই মার্চ দু হাজার চব্বিশ। তো এগারোই মার্চ দু হাজার চব্বিশের আগে যারা এই কোম্পানিটা বাই করবেন তারা কিন্তু এই কোম্পানি স্প্লিটটা উপভোগ করতে পারবেন। দেখুন, দুশো নয় চলছে, তো এখান থেকে দশ ভাগ করলে পরে যেটা হবে সেটাই কিন্তু রেকর্ড স্প্লিট দেওয়ার পরে সেই কোম্পানির প্রাইস হবে। তো দেখুন, কোম্পানি স্প্লিট দিচ্ছে বলে যে বাই করতে হবে এমন কোনো ব্যাপার নেই। যদি আপনার কোম্পানির বিজনেস ভালো লাগে, যদি কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং হয়, যদি আপনার মাথায় কোম্পানির বিজনেস সম্বন্ধে বা কোম্পানির সম্বন্ধে পুরো একদম ধারণা ক্লিয়ার, তাহলে গিয়ে কোম্পানি বাই করবেন, বা যারা বাই করে আছেন তাদের জন্য কিন্তু একটা ভালো ব্রেকিং নিউজ এটা বলতে পারেন। চলুন নেক্সট নিউজে যাই। দেখুন, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। আমি কিন্তু সম্ভবত স্যাটারডেতে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যেখানে কিন্তু কানাড়া ব্যাংকের স্প্লিটের কথা কিন্তু শোনা যাচ্ছিল। তো আজকেই কিন্তু বোর্ডের মিটিং হচ্ছে, এখনও পর্যন্ত মোর মিটিং কিন্তু থেকে কিছু আপডেট পাওয়া যায়নি। তো আজকেই অ্যানাউন্সমেন্ট হতে চলেছে যে এই ব্যাংকটা হচ্ছে স্প্লিট দেবে কিনা। একশো আঠেরো বছর পর কিন্তু ফার্স্ট টাইম ব্যাংকটা স্প্লিট দিতে চলছে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিউজগুলো একদম আপডেট পাওয়ার জন্য। তো বেরোলে আমি সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সাথে ডিসকাস করব। যারা আগের ভিডিওটা দেখেনি তারাও দেখে নিতে পারেন প্লেলিস্ট থেকে, কারণ আমি সেখানে কিন্তু এই ব্যাংকটা সম্বন্ধে ডিটেলসে আলোচনা করেছি, সেটা কিন্তু আপনাদের ডিসিশনটা নিতে সহযোগিতা করবে। দেখুন, Rvnl অনেক দিন পর কিন্তু Rvnl আজকে এক পার্সেন্টের ওপরে বেড়েছে। আমরা যদি রেলটেলকে দেখি, দেখলেও দেখা যাবে এটা কিন্তু প্রায় চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যদি আমরা Ircon ইন্টারন্যাশনালকে দেখি তাহলে Ircon ইন্টারন্যাশনালকে দেখলেও দেখা যাবে কিন্তু one point six two percent কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই যে কোম্পানিগুলো একটা আপসাইড মুভমেন্ট যে দেখাচ্ছে, কেন দেখাচ্ছে?
দেখুন, আজকের ডেটের অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের হচ্ছে মন্ডের নিউজ, যেখানে কিন্তু আজকে এই যে যতগুলো রেলওয়ে সেক্টরে যতগুলো কোম্পানি রয়েছে সবকটা কোম্পানির জন্য একটা ভালো নিউজ বলতে পারেন যে দু হাজারটা প্রজেক্ট আসছে, যা কত একচল্লিশ হাজার করোড় হচ্ছে তার ভ্যালু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টকে নিয়ে, যেটা কিন্তু আইআরসিটিসি বলুন, আইআরএফসি বলুন, আর Rvnl বলুন, ইরকন ইন্টারন্যাশনাল বলুন, প্রতি কটা কোম্পানির কিন্তু জন্য একটা ভালো নিউজ বলতে পারেন। যে নিউজটা এসছে কটার সময় এসছে দেখুন, ছাব্বিশে ফেব্রুয়ারি বারোটা তিরিশ পিএম এসছে যে দু হাজারটা প্রজেক্ট যার পিছনে একচল্লিশ হাজার crore that are going to be launch, মানে আসতে চলেছে। দেখুন, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে কিন্তু railway stock that might benefit from project worth কত একচল্লিশ হাজার crore announce by P M Modi. তাহলে বুঝতে পারছেন তো রেলওয়ে সেক্টরের জন্য কিন্তু ভালো অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে রেলওয়ে স্টকগুলো কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। অবশ্যই গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের উপর জোর দিয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভবিষ্যতে আরও অনেক প্রজেক্ট আসবে, তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। Fundamentally strong company. অনেকদিন ধরে রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছিল কি রিলায়েন্স কিন্তু ডিজনিকে কিনতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে রিপোর্ট, এটাও কিন্তু রিপোর্টের মাধ্যমেই পাওয়া যাচ্ছে যে মিডিয়া ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু রিলায়েন্সের যে জিও সিনেমা, সেই কোম্পানিটা কিন্তু ডিজনিকে ডিজনিকে কিনতে চলেছে বা মার্জ হতে চলেছে যে ডিজনি, ঠিক আছে, সাইন কিন্তু হয়ে যেতে পারে। As per agreement, the media unit of Reliance and its affiliates are expected to own the sixty one percent হচ্ছে ডিজনির হোল্ডিং বলতে পারেন মার্জারের পরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্জার হয়ে গেলে কিন্তু ডিজনির মেজরিটি স্টেক কিন্তু থাকবে কার কাছে, রিলায়েন্সের কাছে। তো এটা কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রির জন্য একটা ভালো নিউজ। কেন রিলায়েন্স ইন্ডাস্ট্রির জন্য বলছি, কারণ মিডিয়া সেক্টরটা কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিরই আন্ডারে, এখনও কিন্তু আলাদা হয়নি। তো স্যার রিলায়েন্স কিন্তু একের পর এক তার বিজনেসটাকে গ্রো করছে এবং অ্যাকুইজিশন করে যাচ্ছে। দেখুন কোম্পানিটা যদি দেখি তাহলে অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে। এক বছরের চার্ট দেখলে দেখাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এবং আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি তাহলে পাঁচ বছরের চার্ট দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু একশো চুয়াল্লিশ পার্সেন্ট। মার্কেট ক্যাপ কত, কুড়ি লাখ করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তাহলে এত বড় কোম্পানি কন্টিনিউয়াসলি কিন্তু একটা ভালো বিজনেস করে যাচ্ছে, একের পর এক বিজনেসটাই কিন্তু তারা বাড়াচ্ছে। তো এই কোম্পানিটা যারা সেফলি ইনভেস্টমেন্ট করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট কোম্পানি এইটা। দেখুন অনেকে বলছেন যে স্যার ইরেডা কি কী করবো, ইরেডা এত পড়ছে, ইরেডা কি হলো, কোনো খারাপ নিউজ পাওয়া যাচ্ছে নাকি? দেখুন কোম্পানিটা নিয়ে কোনো রকম কোনো খারাপ নিউজ পাওয়া যাচ্ছে না। কোম্পানি জাস্ট নভেম্বরের আঠাশে নভেম্বর সম্ভবত দু হাজার তেইশে লিস্ট হয়েছে এবং সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, সরি এক বছর নয়, আমরা ছ মাসেরই দেখি, ছ মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটার চার্ট দেখলে কিন্তু দেখা যাবে কোম্পানিটা কিন্তু দেখুন কন্টিনিউয়াসলি হচ্ছে সার্কিটে চলছিল। তো স্বাভাবিকভাবে সার্কিটে চলার পরে পড়বেও কিন্তু সার্কিটে, কারণ কারণ ভ্যালুয়েশন বলে একটা জিনিস আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি বিজনেস ভালো করছে, রিনিউয়াল সেক্টরে নাম্বার ওয়ান কোম্পানি ফাইন্যান্স সেগমেন্টে বলুন, কারণ কোম্পানিটা কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করছে, গভর্নমেন্টও কিন্তু রিনিউয়াল সেক্টর নিয়ে যথেষ্ট ভালো কাজ করছে এবং একের পর এক কিন্তু হচ্ছে যোজনা লঞ্চ করছে, তো ভালো বেনিফিটেড হবে এই ইরেডা। তো শর্ট টার্মে কোম্পানিটা পড়ছে বলে প্যানিক হওয়ার কোনো কারণ নেই, কারণ বাই করেছেন ওপরে, একটু ধৈর্য ধরুন, বা যারা বাই করতে যাচ্ছেন বা এখানে কিন্তু এভারেজও করতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা লং টার্মের জন্য একটা বেস্ট কোম্পানি, লং টার্মের জন্য কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। দেখুন পেটিএম, পেটিএম কিন্তু কন্টিনিউয়াসলি নিচে পড়ছিল, কারণ একের পর এক খারাপ নিউজ কিন্তু পেটিএম সম্বন্ধে আসছে আসছিল। এখন কিন্তু কিছু ভালো নিউজও আসছে। দেখুন পাঁচ দিনে দেখলে দেখা যাবে কিছুটা রিকভারি কিন্তু দেখা গেছে, প্রায় চোদ্দো পার্সেন্টের কাছাকাছি। যদি আমরা এক মাসের চার দিকে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা এখনও তেতাল্লিশ পার্সেন্ট এক মাসে কিন্তু পড়েছে, রিকভারি কিছুই হয়নি। তো কোম্পানিটা নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে যার জন্য কিন্তু এই লাস্ট কয়েকদিন ধরে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কিন্তু ইউপিআই যে কাজ কার্যকলাপ ছিল পেটিএমের, সেটা কিন্তু থার্ড পার্টির আন্ডারে যেতে চলেছে, যেখানে কিন্তু হচ্ছে পেটিএমেরও কিছু, পেটিএমের কাছেও কিছুটা থাকবে। তো এটা কিন্তু একটা ভালো নিউজ, এটা কিন্তু R B I, Reserve Bank of India কিন্তু কনসিডার করছে। দেখুন according to E T, R B I allow Paytm to move its I P O base business payment business from Paytm payment bank. চার থেকে পাঁচটা আদার্স ব্যাংকের সাথে কিন্তু ওরা এটা টাই আপ করতে পারে, ঠিক আছে। তো সেরকমই কিন্তু শোনা যাচ্ছে, তার জন্যে কিন্তু বিভিন্ন ব্রোকিং হাউসগুলো কিন্তু বুলিশ এবং এই কোম্পানি কিন্তু বাই রেটিং দিচ্ছে। দেখুন মর্গান স্ট্যানলি তারা কিন্তু টার্গেট দিচ্ছে কত পেটিএমের, পাঁচশো পঞ্চান্ন। তো এটা একটা ভালো নিউজ বলতে পারেন, যেটা কিন্তু একটু স্বস্তির নিঃশ্বাস পেটিএমের শেয়ার হোল্ডারদের দিয়েছে। তো এই ছিল মার্কেট রিলেটেড নিউজ। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।